বন্ধুরা, আমাদের গেমের আপডেটের পরে তোমরা দেখতে পেয়ে যাবে যে এরকমভাবে কিন্তু নতুন একটা জিনিস এসেছে, উইকলি লাইট। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম। তো উইকলি আছে অ্যান্ড মান্থলি আছে, যেগুলো যেরকম প্রাইসে ছিল সেরকম প্রাইসে গাইস তোমরা দেখতে পাচ্ছ। এই উইকলি লাইটটা এখন ইন্ডিয়ান সার্ভারে 50 টাকায়, বাংলাদেশ সার্ভারে তোমরা কিন্তু 60 টাকায় দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এখন অনেকের কোশ্চেন ছিল যে দেখো আমাদের তো এখানে সুপার ভিআইপি থাকতো আগে, বাট আপডেটের পরে তোমরা দেখতে পাচ্ছ যে সুপার ভিআইপি অপশানটা কিন্তু রিমুভ করে দিয়েছে। তোমাদেরকে ঠিক যেমনটাই বলেছিলাম, তো সুপার ভিআইপি রিমুভ করে দিয়েছে। অনেকে আগে উইকলি প্লাস মান্থলি মেরে রেখেছিল, তো সাথে কিন্তু সুপার ভিআইপি 15 ডায়মন্ড করে পেতো। তাহলে সেই ডায়মন্ডটা কোথায় পাবে সেটা অনেকে জিজ্ঞেস করছো, পাবে কি পাবে না, কারণ অনেকে কমেন্ট করেছো এইভাবে যে হিরকদা আমরা এখনও কিন্তু ফ্রি ওই ডায়মন্ডটা পাইনি, মানে যেটা আমাদের বলছিলে যে মেল বক্সে দেওয়া হবে সুপার ভিআইপি ডায়মন্ড, বাট ওটা কিন্তু এখনও পাইনি। তাহলে সুপার ভিআইপি ডায়মন্ড আমরা পাবো কি পাবো না সেটা আজকের ভিডিওতে তোমাদেরকে আমি বলে দেবো। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকে প্লিজ ভিডিওতে একটা করে লাইক করে দাও, আর যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে আসছো নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা ঠিক এইভাবে অন করে রাখো, তাহলে free fire এর প্রত্যেকটা নতুন আপডেট তোমরা সবার আগে আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। এখন এই উইকলি লাইট বা নতুন সমস্ত ফিচার্সের ব্যাপারে বলার আগে তোমাদেরকে বলতে চাই, দেখো তোমরা অনেকে বলো যে ফ্রিতে ডায়মন্ড পাওয়ার কোনো ট্রিক রয়েছে কি না। দেখো ভাই, তোমাদেরকে বলে দিই ক্লিয়ার কথা, এখন কিন্তু বাংলাদেশ সার্ভারের জন্য কোনো ট্রিক নেই, বাট ইন্ডিয়ান সার্ভারের জন্য একটা ট্রিক বেরিয়ে এসেছে। ফ্রিতে তোমরা 550 ডায়মন্ড নিতে পারবে। যারা এখনও পর্যন্ত ওই ডায়মন্ড ক্লেম করোনি বা নাওনি, তোমরা ভিডিওর পিন কমেন্ট চেক করো, অথবা ডেসক্রিপশানে ফার্স্টে পেয়ে যাবে একটা ভিডিওর লিঙ্ক, যেখান থেকে তোমরা কিন্তু ওই ভিডিওটা দেখার মাধ্যমে আজকেই কিন্তু ডায়মন্ড ক্লেম করতে পারবে ফ্রিতে। তো কেউ মিস করো না এই অফারটি। তো চলো, আর bangladesh server থেকে যারা রয়েছে বা ইন্ডিয়া থেকে যারা রয়েছে, সবসময় ফ্রি ডায়মন্ডসের লুট অফার বা রিডিম কোডারে নিতে চাও, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল দিয়েছি, ওটা ফলো করে নাও, মাস্ট বি ফলো করে রাখো। চলো এখন তোমাদেরকে বলে দিই গাইস, তোমরা দেখতে পেয়ে যাবে এখানে উইকলি লাইট, এটা পারচেস করা কি ভালো না খারাপ, চলো বলে দিই। দেখো উইকলি লাইট যদি তোমরা পারচেস করো, এখানে কি লেখা রয়েছে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু 90 ডায়মন্ড দেওয়া হবে। তো এখানে কিন্তু তোমরা ইন্ডিয়া থেকে 50 টাকায় পাচ্ছ, বাংলাদেশ থেকে এটা 60 টাকায় পাবে, ঠিক আছে। তো দেখো এখানে যে 90 ডায়মন্ডটা দিচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ ডেলি ডেলি কিন্তু 10 ডায়মন্ড করে পাবে, 7 দিন মানে 10 ডায়মন্ড করে পেলে 70 ডায়মন্ড হবে, এবং ইনস্ট্যান্ট তোমরা সঙ্গে সঙ্গে যেদিন পারচেস করবে 20 ডায়মন্ড পেয়ে যাবে, মানে তোমরা কিন্তু এখান থেকে টোটাল 90 ডায়মন্ড পাবে। তো এখানে তোমরা বুঝতে পারছো যে তোমরা যদি উইকলি নাও, উইকলিতে দেখতে পাচ্ছ ডেলি 35 করে দেয় এবং ইনস্ট্যান্ট 200 দেয়, টোটাল কিন্তু আমরা এখানে 445 ডায়মন্ড পাই। আর এখানে দেখো যে টাকায় আমরা উইকলি পারচেস করি না, যত ডায়মন্ড পাচ্ছি, যদি আমরা উইকলি লাইট যে টাকা পাচ্ছি দেখো তার 3 গুণ করলে আমাদের সেই টাকাটা হয় উইকলির ক্ষেত্রে, ঠিক আছে। তার মানে আমরা সেরকম হিসাবে যদি তোমরা দেখো 300 ডায়মন্ডও হচ্ছে না উইকলি লাইট পারচেস করলে, তার মানে উইকলি লাইট পারচেস করা কিন্তু অনেক লস, ঠিক আছে। তো আমি উইকলি লাইটকে রেকমেন্ড করবো না, তোমরা যদি এখানে পারচেস করতেই হয় তাহলে উইকলি মারো অথবা মান্থলি মারো, কিন্তু উইকলি লাইট কম টাকা নিলেও ভাই ডায়মন্ড কিন্তু একেবারে অল্প দিচ্ছে। এটা 90 জায়গায় না ভাই 150 ডায়মন্ড দিলে খুবই ভালো হতো, ওকে।
তো এই জাস্ট ব্যাপার। অ্যান্ড এখানে প্রথমবার উইকলি লাইট নিলে তোমরা কিন্তু ফার্স্ট সাবস্ক্রিপশান মানে টিক চিহ্ন দিয়ে যদি পারচেস করো তাহলে কী হবে যে 100 ডায়মন্ড এখানে কিন্তু এমনি পেয়ে যাবে। অ্যান্ড তারপরে ভাই এই যে সাবস্ক্রিপশানটা তোমরা ক্যান্সেল করে দেবে, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আমাদের উইকলি লাইট। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার তো অলরেডি এখানে মান্থলি মারা আছে, সেই জন্য দেখতে পাচ্ছ এখানে আজকে আমি অলরেডি ক্লেম করে নিয়েছি। তো যদি আমি এটা ক্লেম না করতাম তাহলে দেখতে পাচ্ছ যদি আমার উইকলি লাইট মারা থাকতো তাহলে 10 ডায়মন্ড পেতাম, অ্যান্ড উইকলির জন্য 35 এবং মান্থলির জন্য 50, টোটাল কিন্তু কত পেতাম দেখতে পাচ্ছ 50 10 60 95 ডায়মন্ড পেতাম, ঠিক আছে। তো এই জাস্ট ব্যাপার। অ্যান্ড মান্থলি টান্থলি এগুলো তো তোমরা সবাই জানো, এগুলো আর তোমাদের বলার দরকার নেই, তোমরা এগুলো কিন্তু জানো, ঠিক আছে, কেমন কি ডায়মন্ড দেয়। তো এখন এই দেখো অনেকের এই কোয়েশ্চেনটা ছিল যে কি আমরা কিন্তু এখানে মান্থলি অ্যান্ড উইকলি আগে পারচেস করে রেখেছিলাম আপডেটের আগে, অনেক দিনের জন্য মেরে রেখেছি, কেউ বলছে আমি 100 দিনের জন্য মেরেছি, কেউ বলছে আমার 80 দিন বাকি আছে। তো উইকলি মান্থলি মারলে দুটো একসাথে মারা থাকলে না সুপার ভিআইপি দিত, ঠিক আছে, সুপার ভিআইপি, যেখানে 15 ডায়মন্ড করে এক্সট্রা ক্লেম করা যেত। তো ভাই দেখো আমাদের আপডেটের পরে সেটা উড়ে গেছে। এখন অনেকের কোয়েশ্চেন যে আমরা তাহলে ওই ডায়মন্ডটা পাবো কি পাবো না। গাইস তোমাদেরকে একটা কথা আমি বলে দিই, এখানে কিন্তু আমাদের একটা আপডেট পাওয়া গেছে যে সুপার ভিআইপি যে ডায়মন্ডটা পাওয়ার কথা ছিল, সাপোজ তোমাদের যদি এক সপ্তাহের জন্য আছে তাহলে যে ডায়মন্ডটা হয় সেই ডায়মন্ডটা তোমাদের কিন্তু দিয়ে দেবে মেল বক্সে। যদি কারো 20 দিনের জন্য থাকে তাহলে 300 ডায়মন্ড হওয়ার কথা, তো সেটা কিন্তু মেল বক্সে চলে আসবে, ঠিক আছে। এইভাবে কিন্তু মেল বক্সে তোমাদের চলে আসবে। অ্যান্ড এটা আমি লিক্সের অ্যাকর্ডিং পেয়েছি, ঠিক আছে। তো মেল বক্সে তোমাদেরকে অপেক্ষা করতে হবে 7 দিন, ঠিক আছে, 7 দিন অপেক্ষা করো, 7 দিনের মধ্যে গাইস তোমাদের কিন্তু ওই ডায়মন্ড কিন্তু চলে আসবে, মানে শুধুমাত্র সুপার ভিআইপির ক্লেম করা যতটুকু ডায়মন্ড হতো সেইটা কিন্তু চলে আসবে, সেটা শুধুমাত্র পাবে। বাট এমনি যে তোমরা যে ডায়মন্ডটা এমনি উইকলি বা মান্থলি মেরেছো এটা তো রেগুলার বেসিসে ক্লেম করতেই হবে, ওকে। তো এইটা জাস্ট একটা আপডেট বেরিয়ে এসেছে, তোমাদের জানিয়ে দিলাম। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা এখানে বোর্ড চ্যাটবোর্ড টাইপের দিয়েছে, এখানে তোমাদের বোঝার জন্য সুবিধা মতো দিয়ে দিয়েছে যে কেমন কি পাবে, আর ইনস্ট্যান্ট কত পাবে, ডেলি টোটালভাবে পেলে কত টোটাল পাবে, অ্যান্ড টোটাল কত পাবে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা নিয়ম বলেছে, নতুন নিয়ম তোমাদেরকে বলে দিই। দেখো এখানে আমাদের বলে দিয়েছে the weekly membership 7 দিনের জন্য, মান্থলি কত দিনের জন্য এটা বলা আছে, তো এটা তোমরা জানো। আর একটা জিনিস বলে দিই, দেখো এখানে কিন্তু লেখা রয়েছে if you did not log in in particular day. আমরা মাঝে মাঝে উইকলি বা মান্থলি ডায়মন্ড ক্লেম করতে ভুলে যাই, ঠিক আছে। তো সেই জন্য বলেছে এখানে গোল্ড দিয়ে কিন্তু আমরা কী করতে পারবো, রিক্লেম করতে পারবো, ঠিক আছে। 7 দিনের মধ্যে কিন্তু ওই রিওয়ার্ডটা রিক্লেম করতে পারবো, মানে এখন গোল্ড দিয়ে কিন্তু ক্লেম করা যাবে, এটা একটা আপডেট করেছে, তোমাদের জানিয়ে দিলাম। তো এই ছিল আমাদের গাইজ উইকলি লাইটের ব্যাপার অ্যান্ড তোমাদের ওই সুপার ভিআইপি ডায়মন্ড কীভাবে সেসব ব্যাপারে বললাম। ভিডিওটি ভালো লাগলে like and subscribe must be guys তোমরা করে নেবে এবং অল বেল নোটিফিকেশানটা অন করে রাখবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর তোমাদেরকে বলে দিই, ইন্ডিয়া থেকে যারা রয়েছে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, ডেসক্রিপশন পিন কমেন্টে ভিডিওটা দেখে নাও, হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে দিয়ে আসো, তাহলে সমস্ত লিঙ্কস মানে আপডেট পেয়ে যাবে, রেডিম কোডের আপডেট আর পাবে। আর দেখো আজকে নতুন একটা ইভেন্ট এসছে, তো সেখান থেকে ফ্রিতে ইমোট পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি ভিডিওটি, যারা দেখোনি এখনই দেখে নাও। Okay, bye bye.